হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই দেখি মা আর কি পিঠে বানাতে চলে এসেছে। তার কারণ হচ্ছে তার জামাই আজকে আসবে বাড়িতে, তাই তার জামাইয়ের জন্য আর কি পিঠে বানানো শুরু করেছে। এই যে অনেকগুলো পিঠে হয়েও গেছে, আরও কটা পিঠে বানাচ্ছে। আর সে কয়েকটা আর কি শুকনো রেখে দেবে, সেগুলোকে আর কি খেজুরের গুড় দিয়ে খাওয়া হবে। আর বাকিগুলো আর কি তোমার ওই ঝোল করে নেবে আর কি, সেটা তোমরা দেখতেই পাবে। এইদিকে দেখো পিঠেগুলো আর কি বাকি যে পিঠেগুলো সেগুলোকেও করে নিচ্ছে আর কি সুন্দর উঠে যাচ্ছে। তো আমার এটাও খেতে খুব ভালো লাগে, মানে এই পিঠেটা বেশি এখন ভালো লাগে পাটিসাপটা এগুলোর থেকে, সেই কারণে। আর যেহেতু মা যে মানে জামাই আসবে, মানে আমার হাজব্যান্ড আজকে আসবে, তো তার জন্য অনেক রান্নাবান্নাও আর কি মা করবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো। আশা করি আজকে ভ্লগ তোমাদের কাছে খুবই ভালো লাগবে। মার পিঠে বানানো তো হয়ে গেছে, এদিকে চলে এসে এঁচোড় চিংড়ি করবে। আর এঁচোড়টা কিন্তু আমাদের বাড়ির গাছের এঁচোড়, সেটাই আর কি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছে। তারপরে আর কি সেটাকে রান্না করে নেবে চিংড়ি মাছ দিয়ে, এঁচোড় চিংড়ি হবে। আর ওদিকে হবে মাছের ঝোল, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এই আজকে মা রান্না বান্না করবে। তো এদিকে দেখো মা যে এঁচোড় চিংড়ি করবে তার জন্য আর কি সমস্ত কিছু মশলাপাতি আর কি গোটা গরম মশলা দিয়ে দিয়েছে, আর ওদিকে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছে, আর এদিকেও চিংড়ি মাছগুলোকে ধুয়ে রেখেছে, আর যা যা মাছ রান্না করবে সেগুলোকেও মা ধুয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একবারে ভাজা শুরু করে দিয়েছে। এরপরে ভালো করে মশলাপাতি কষিয়ে নিয়ে এঁচোড়টা দিয়ে দেবে। এখানে আরও যা যা মশলাপাতি দিয়েছে সেগুলো আর তোমাদেরকে বললাম না, কারণ এঁচোড় চিংড়ি মোটামুটি প্রায় সবাই রান্না করে, সবাই জানো যে কী লাগে না লাগে। মাংসের মতো করে রান্না করলে তো মানে একেবারে মাংসেরই মশলাপাতি লাগে, সেসবই যা যা মাংসে দেওয়া হয়। আর যদি যারা নিরামিষ রান্না বান্না করে তো নিরামিষভাবেই রান্না করা হয়। তো যাই হোক, মা সমস্ত মশলাপাতি দিয়ে দিয়েছে। তারপরে আর কি সেটাকে ভালো করে কষিয়ে নেবে, কষিয়ে নিয়ে এঁচোড়টা দিয়ে দেবে।
দেখো এবার সেদ্ধ করা এঁচোড়টা সেটাও দিয়ে দিয়েছে। সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যতক্ষণ মানে ভালো করে কষানো হবে তত কিন্তু ভালো মানে মশলার একটা ফ্লেভার বেরিয়ে আসে আর রান্নাটাও ততটা ভালো হয়। তো সেটার জন্য মা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আর কি জল দিয়ে দেবে। তো দেখো ভালো করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে, এখন জল দিয়ে দিয়েছে। এরপর ওদিকে বাকি যে মাছগুলো রয়েছে সেগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। এবার মাছগুলোকে ভেজে নেবে, ভেজে নিয়ে আর কি মশলাপাতি কষিয়ে এটাও আর কি রান্না করবে। আর আলুগুলোকেও ভেজে নেবে। আর মা আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে এসে দেখতেই পাচ্ছ। তো চলো মাছগুলো ভাজা হয়ে যাক, তারপরে আর কি আলুগুলো যখন ভাজবে তখনও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মাছগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে আর বাকিগুলো আর কি ফ্রাই করে নিচ্ছে। এরপরে মাছ ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবে। তো দেখো এবার আলুগুলোও দিয়ে দিল। এবার যে দেখো একবার লম্বা লম্বা করে আলুগুলো কেটেছে, এগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়ে ভালো করে মশলা কষিয়ে রান্নাবান্নাটা করে নেবে। আর দেখো সকালবেলা খেতে বসে গিয়েছি একটা মাছ ভাজা দিয়ে, তেলাপিয়া মাছ ভাজা দিয়ে, আর এঁচোড় চিংড়িটা হয়ে গেছিলো সেটা দিয়ে আর কি ভাতটা খেয়ে নেব। আর দেখো এদিকে মাছের ঝোল হচ্ছে, এখনও ভালো মানে করে হয়নি। আর এখন হবে মাছের মানে চিংড়ি মাছের মালাইকারি, তো তারই আর কি প্রিপারেশান চলছে। এদিকে নারকেলগুলোকে ভালো করে আর কি মানে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে সেটাকে এখন মানে জল দিয়ে তার দুধ বের করা হচ্ছে, কারণ নারকেলটা দিলে পেটে ব্যথা হতে পারে, সেই কারণে দুধটা নিয়ে নিচ্ছে। দুধ নিয়ে ওর মধ্যে পোস্ত বাটা দেবে, দিয়ে না চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তেল টেল দিয়ে বসিয়ে দেবে। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখে থাকো, ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু মা সমস্ত যে পোস্ত বাটাটা ছিল সেটা দিয়ে দিয়েছে। এরপরে চিংড়ি মাছগুলোও দিয়ে দেবে। চিংড়ি মাছ দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে একটু সর্ষের তেল দেবে, দিয়ে কড়াইটা গ্যাসে বসিয়ে দেবে।
তো মালাইকারি তো হয়ে গেছে। আর যে পিঠেটা বললাম যে ঝোল টোল ঝোল ঝোল করবে, সেটাও কিন্তু হয়েছে রান্না পিঠে। আর সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম, নিয়ে এসেছিলাম লস্যি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন থেকে ভিডিও আমি অত বড় করব না, কেননা সময়টা হয়তো পাবো না সেই কারণে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।